আসসালামু আলাইকুম দর্শকরা, অনেক এতদিন তো বড় তেলাপোকা মারলেন, কিন্তু ছোট তেলাপোকা তো বা চায়না তেলাপোকা মারার কোনো মেডিসিন খুঁজে পাননি। আপনাদের জন্য নিয়ে এলাম এই চায়না তেলাপোকা, ছোট ছোট তেলাপোকা, যাকে আমরা চায়না তেলাপোকা বলি, সেই সমস্ত তেলাপোকা মারার উপযুক্ত মেডিসিন। যদি কাজ না হয় টাকা ফেরত দিয়ে দেবো, কাজ না হলে টাকা ফেরত দিয়ে দেবো। এই মেডিসিনটা আপনাকে তিন দিন ব্যবহার করতে হবে। এই যে দেখুন প্রমাণ। আর এটা দিনের বেলা কিন্তু দেয়া যাবে না, শিশুদের কাছ থেকে দূরে রাখতে হবে। এই যে দেখুন, আমি রাত্রে দিয়ে রাখছিলাম, মানে আমরা খাওয়া দাওয়া শেষ করেই এই মেডিসিনটা দিয়ে রাখছিলাম। দেখুন মরে তেলাপোকা যত ছোট ছোট, এখানে একটা জিনিস খেয়াল করুন, এখানে বড় তেলাপোকা কিন্তু মরবে না। বড় তেলাপোকা মারার জন্য কিন্তু ফিনিশ নামে একটা পাউডার আছে, আপনারা ওটা বাজারে যে কোনো জায়গায় পাবেন। কিন্তু ছোট ছোট বা চায়না তেলাপোকা মারার মেডিসিন আসলে নেই। আমি অনেক কিছু ট্রাই করছি, অনেক কি বলে হিট, তারপরে অন্যান্য সমস্ত যা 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 বিভিন্ন লোকরা বলছে সব ট্রাই করছে, কিন্তু কোনো কাজ করতে পারি নাই। এই যে দেখুন তেলাপোকা মরে শেষ, এই দেখুন, এই দেখুন কি অবস্থা, ছোটো ছোটো তেলাপোকা সব মেরে শেষ। অবশেষে এই মেডিসিনটা আমি কালেক্ট করছি। দেখুন তেলাপোকা মরে একদম শেষ, ছোটো ছোটো তেলাপোকা। ওই যে দেখুন, ওই যে ওই যে দেখুন কি অবস্থা, সব তেলাপোকা মরে এক জায়গায় পড়ে আছে। তো অনেক কষ্ট করে এটা কালেক্ট করছি, এতদিন অনেক টাকা পয়সা নষ্ট হয়েছে আমার, বিভিন্ন মেডিসিন ইউজ করছি, কিন্তু এই তেলাপোকার যন্ত্রণায় জীবনটা অতিষ্ঠ হয়ে গেছিলো। তো বন্ধুরা, এটা নিতে চাইলে আমাদের ওয়েবসাইট আছে, সেখান থেকেও আপনি নিতে পারবেন, WhatsApp এ নক দিতে পারবেন। আমরা আপনাকে কুরিয়ার করে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই মালটা পাঠিয়ে দেব। তো দেখুন প্রমাণসহ দেখাচ্ছে, রাত্রেবেলা দিতে হবে, রাত্রেবেলা দিয়ে লাইট বন্ধ করে শুয়ে থাকতে হবে। অবশ্যই লাইট অফ করতে হবে, লাইট অফ না করলে কিন্তু আপনার এই তেলাপোকা মরবে না, মানে মরলেও খুব কম মারা মরবে। তো দেখুন প্রমাণসহ আপনাকে দেখাচ্ছি কত কত তেলাপোকা, ছোট ছোট বাচ্চা।